Hello everyone, Assalamu alaikum. This is me Akhi from my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে খুবই সুন্দর এই নকশি কাঁথার ডিজাইনটি শেয়ার করব। এটা দেখতে যতটা সুন্দর, এটার সেলাই ততটাই ইজি। আপনারা বাড়িতে বসে আপনাদের নিজেদের জন্য এরকম নকশি কাঁথা আপনারা তৈরি করে নিতে পারবেন আমার ভিডিওটি দেখে। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ফার্স্টে আমি এখানে কাঁথাটা তৈরি করার পর আমি সাপ দিয়ে নিয়ে এসেছিলাম এবং সাপের দাগের উপর দিয়ে মার্কেট থেকে এটা সাপ দিয়ে নিয়ে আসা হয়েছে এবং এটার যে দাগগুলো দেখতে পাচ্ছেন এই দাগের উপর দিয়ে আমি রান স্টিচ বা কাঁথা স্টিচ দিয়ে দিচ্ছি। এটাকে অনেকে কাঁথা স্টিচ বলে, আবার অনেকে রান স্টিচ বলে। তো যেটাই হোক, যেই সেলাইটা দেখাচ্ছি এই সেলাইটা আমাদের ফার্স্টে দিয়ে নিতে হবে। এবং যেহেতু আমি এখানে ফ্রেম ইউজ করছি না, শুধু হাতের সাহায্যে আমি সেলাইটা করছি, তাই কাপড়টিকে অবশ্যই টেনে টেনে কুচকানো অংশ সোজা করতে হবে। আর আমি এখানে আমার কাপড়টা লাল খয়েরি, মানে লালও না খয়েরিও না, লাল এবং খয়েরি মিশ্রিত করলে যেই কালারটা হয় এমন একটা কালার, মানে লালের চেয়ে একটু ডিপ, আবার খয়েরির চেয়ে একটু হালকা, এরকম একটা কালার। তো ফার্স্টে আমি রান স্টিচ দিয়ে নিয়েছি ঘিয়ে কালার সুতা দিয়ে, দেন এখানে কাঠালি কালার সুতা দিয়ে আমি রান স্টিচের উপরে মূল ডিজাইনটা করব। ডিজাইনটা কিভাবে করছি এটা মনোযোগ সহকারে দেখুন, এখানে বলে দেওয়ার মতো কিছু নেই, আবার বলে দিলে বুঝতেও পারবেন না। আর আমি যে কাজটা করছি এখন, এটা অবশ্যই সুইয়ের উল্টো পাশ দিয়ে এটা করতে হবে। সুইয়ের যেই পাশে আমরা সুতা পরাই সেই পাশ দিয়ে এই কাজটা করতে হবে, নইলে কাপড়ে ফোড় উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই আমার দেখানো প্রসেসে আপনারা যদি সেলাই করেন, ইনশাআল্লাহ আমার মতোই আপনাদের কাঁথা দেখতে সুন্দর হবে। আর অবশ্যই এখানে রান স্টিচ বা কাঁথা স্টিচ দেওয়ার সময় লক্ষ্য রাখবেন ফুলগুলো একটু বড় করে ওঠাবেন, কারণ যেহেতু সুই সেলাইয়ের ভেতর দিয়ে আমাদেরকে পার করতে হবে, এজন্য আমাদের চেষ্টা করতে হবে কাঁথা স্টিচ বা রান স্টিচগুলো একটু বড় করে অথবা একটু ফাঁকা করে গ্যাপ রেখে দেওয়ার। এভাবে আপনারা পুরো কাঁথা সেলাই করে নিতে পারেন। তো আজকে আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।